প্রিয় দর্শকবিন্দু, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের ঐতিহাসিক গৌরবময় খেলা হাডুডুতে। আজকের খেলায় যে দল দুটি মুখোমুখি হচ্ছে, জামালপুর বনাম ময়মনসিংহ। তবে দ্বিতীয় পর্বে আপনারা খেলাটি উপভোগ করছেন। গ্রামীণ বাংলার প্রতিটি প্রান্তে ছিল অপরিসীম জনপ্রিয় খেলা। আর আজ আমরা গর্বের সঙ্গে দেখছি নারীরাও সমান তালে এই খেলায় নিজেদের দক্ষতা দেখাচ্ছে। প্রিয় দর্শক, দেখেন খেলা শুরু হয়ে গেছে। প্রথমে আক্রমণে নেমেছে ময়মনসিংহের প্লেয়ার এবং কি বেপরোয়া হয়ে মরিয়া উঠেছে ধরার জন্য জামালপুরের মহিলারা। প্রতিপক্ষ যেমনই হোক, খেলা তাকে চারপাশে ঘিরে ফেলেছে, যা চমৎকার এড়িয়ে গেলেন, কিন্তু শেষ মুহূর্তে আর রক্ষা হলো না। এবার ধরায় খেয়ে গেলেন জামালপুরের মহিলা সেই ক্যাপ্টেন প্লেয়ারটি। তবে খুবই আশ্চর্যজনক হবার মতন কিছুই নয়, এটা শুধুমাত্র খেলা। তবে 7 নম্বর জার্সি কেমন জানি একটু মনোভাব সৃষ্টি করেছেন। এবার চি দিয়েছেন ময়মনসিংহের প্লেয়ার। জামালপুর কি পারবে? তার আগে যদি পয়েন্ট টেবিল, ও মাই গড, ধরে ফেলেছে। তবে তার আগে যদি আমরা পয়েন্ট টেবিলের দিকে তাকাই, তাহলে জামালপুর 17 এবং কি ময়মনসিংহ 19। তবে 2 পয়েন্ট এগিয়ে আছে ময়মনসিংহ। টান টান উত্তেজনার মুহূর্তে এবার রেফারি স্যার বাঁশি দিয়েছেন। আমাদের এখন জামালপুর থেকে সি দিয়ে যাচ্ছেন 5 নম্বর জার্সি পরিহিত। দর্শক, তার আগে একটা কথা বলতে হয়, আমি তাদেরকে নাম এখনও পর্যন্ত জানতে পারিনি, তো সেজন্য আমি জার্সি নাম্বার হিসেবে আপনাদেরকে বলতেছি। তো জামালপুরের প্লেয়ার যথেষ্ট এইমাত্র ধরে ফেলছে। তো আরেকজন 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 মার, তো আরেকজন আটকা পড়ে গেল। তো দেখা যাক শেষ মুহূর্তে কী হতে চলছে। ও মাই গড, প্লেয়ারটি ব্যথা পেয়েছে, অনেক অনেক ব্যথা পেয়েছে। দেখা যাক কি হতে চলছে। না, স্বাভাবিক বিষয়, তো কোনো সমস্যা হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বাংলাদেশের ঐতিহাসিক খেলা হাডুডু। এই আরেকটা ছি দিয়েছে, আরেকটা মেরে গেল। পয়েন্ট টেবিলে আরও এক যুক্ত হলো ময়মনসিংহের 20 নম্বরে। টান টান উত্তেজনা মুহূর্ত আপনারা দেখতে পাচ্ছেন। জামালপুর জেলা মাদারগঞ্জ থানায় কাতলামারি ঐতিহাসিক হাডুডু খেলা খেলছেন আমাদেরই বাংলাদেশের নারীরা। আমাদেরই বাংলাদেশের নারীরা আমাদেরকে খেলা উপহার দিচ্ছেন। খুব কম সংখ্যক এমন খেলা আয়োজন করা হয় বাংলাদেশের ভিতরে। তবে আমার জানা মতন এই প্রথম বাংলাদেশে এমন খেলার আয়োজন করলো আমাদের এই মাদারগঞ্জ জামালপুর জেলাতে। তো দেখতে পাচ্ছেন 7 নম্বর জার্সি পরা তো এই মেয়েটি কেমনভাবে দিচ্ছে, কি স্টাইল, মনোমুগ্ধকর, তো দেখার মতন। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো খুব ভালো খেলছে। একটু ছোটো হলেও তো কথায় আছে যে ছোটো মরিচের ঝাল বেশি, তো আসলে সত্য প্রমাণিত হয়ে গেল। তো এই মেয়েটির সিটি দেখে মনে হচ্ছে তাই। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন 6 নম্বর জার্সি জামালপুরের, তো সি দিচ্ছে মনে হয় পাখি। এই ধরে ফেলছে, এই ওকে তিনজনকে মেরে দিল, তিনজন না সরি দুজনকে। তো আম্পায়ার রেফারি সিঙ্গেল দিয়েছে, দুজনকে মেরে দিয়েছে। তো এই মুহূর্তে পয়েন্ট টেবিলে যদি দেখা যাচ্ছে তো সমানে সমান, তো এক এগিয়ে আছে ময়মনসিংহ, ময়মনসিংহ 23 এবং কি জামালপুর এগিয়ে 22 নম্বর পয়েন্টে এসেছে। তো দেখা যাক শেষ অবধি কী হচ্ছে। আবারও ছিনিয়ে যাচ্ছে জামালপুরের প্লেয়ার, 6 নম্বর জার্সি খুব ভালো ছি দিচ্ছে সে, পাখির মতন ডানা নাড়াচ্ছে। তো আবার ধরে ফেললো, আউট করে ফেলেছে। দেখি রেফারি আমাদেরকে কি বলে। তো একজন প্লেয়ার আউট হয়ে গেল জামালপুর থেকে। তো আবারও ছিনে যাচ্ছে ময়মনসিংহের, ও মাই গড, অসাধারণ খেলা খেলছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ওকে ধরে ফেলছে। তো প্রিয় দর্শক, আপনাদের কাছে খেলাটি কেমন লেগেছে তো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন। তো আমরা আসলে এই সকল ভিডিও ইউটিউবে খুব কম দিই, তবে আমি যেহেতু আজকে খেলাটি দেখতে গিয়েছিলাম, তো আমার যতগুলো সাবস্ক্রাইবার ফ্রেন্ড সার্কেল আছে যারা আমাকে ফলো করেন, আমার চ্যানেলটি ভিডিও দেখেন, তাদের উদ্দেশ্যে আমার ভিডিওটি বানানো। তো আপনারা যাতে দেখতে পারেন, আমার খুব ভালো লেগেছে ব্যক্তিগতভাবে খেলাটি দেখে, তো আপনারাও দেখবেন। তো দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব সবাইকে দেখার আমন্ত্রণ রইল।